স্বাধীনের ডিম ভর্তাই বানাবো।
আবার ডিম ভর্তা বানাবো?
না, সারাদিনই।
সারাদিনই ডিম ভর্তা দিয়ে ভাত খাবো খালি?
হ্যাঁ।
না তাহলে আর একটু খাও, তোমার ভালো লাগছে যখন।
কাঠুরেরা আসে না বলে নিশ্চিন্তে বাসা করেছে।
হ্যাঁ,
কি হলো, এরা
তোর আম্মুর একটা, তোর একটা।
কোনো বিপদ?
দেখ তো তোর ব্লাউজ চিনতে পারিস নাকি? কোনটা?
এই জঙ্গলি বাড়ি, তাহলে কি এটাই সেই বুড়ির বাড়ি?
এটা কিসের?
এবার ওই বাড়িটার দিকেই যেতে হবে।
ওটা বেশি হইছে।
আমি যাই।
হ্যাঁ,
গেট বন্ধ রয়েছে।
যাস কা সব? হ্যাঁ
ঠিক আছে, তুমি যা বলবে আমি তাই করব।
আবার পাঠা যাবে।
হ্যাঁ।
আমি আইতেছি।
স্বাধীন খাও না, না কান্দো না, ঘামুজ বের হয়ে শেষ। কি অবস্থা হয়েছে? চিনি দিয়ে দিলাম, বুঝো নাই? খাও। স্বাধীন,
হুম,
মজা লাগে?
হ্যাঁ।
আমি তো দেওয়ার জন্য নিয়ে গেছিলাম, এই চিনি দিলাম যে এই জন্য পরে দিলাম না, ভাবলাম যে চিনি দিয়ে দেবো আলাই, বুঝছেন? নাও,
নাই।
চিনি আছে, খাও।
করলা ফাইটা ফুল হয়ে গেছে, ফুলের মতন দেখতে লাগতেছে। কে কার মোবাইলত গেমস খেলে?
মোবাইল, তোর মোবাইল।
আমার ফোনে।
হ্যাঁ।
সাকিবক মার দেব।
নিয়ে
বানান করে করে পড়ো।
বানান করেই তো বলতেছি।
হ্যাঁ, সুন্দর করে বানান করে পড়ো।
বিড়াল দুটি তারপরে পাশ পাশে বসে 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 ঝিল ঝিল ঝিলি।
স্বাধীন কি করো? পানির দোকান ধরছো? ঠান্ডা পানি?
না, গরম।
গরম পানি? গরমের দিনে কে খাবে? গরমের দিনে গরম পানি কে খাবে?
কে মানুষ কিনে নে।
কোন মানুষ খাবে? কোন মানুষ খাবে?
ও মাই গড,
কি সে
আইতে চাই না।
গোসল করে তারপর যাব। ওইটা আমার ছোটবেলার বটি।
ছোটবেলা
হ্যাঁ, মেলা থেকে নিছিলাম অনেক আগে।
আপনি কি সাদে এই ভিডিও করে কি সাদে যাবেন না?
হ্যাঁ,
সাজিত্রে পাঠাই।
সাজিদরে পাঠাবো, ও যাইতে চায় না, তারপরে পাঠাই দেবো বলা। হ্যাঁ,
মুন্নিরা কইলে মুন্নি এই তো আইতে, আনিকা আইতে পারবে না, আনিকা আইবো না,
আনিকার মা কি কয়? ও, মুন্নি আসবে?
আসতেও পারে।
মুন্নি কই আছে?
ওর খালাতো বোনের বাসায়।
হ্যাঁ,
মিমের ভাই মরে গেছে, আর একটা দেশে, আর মায়া একটা বাচ্চার জন্ম দিয়ে এখনো বাসায় বাসায় কাজ করে, আগেও বাসায় বাসায় কাজ করছে।
বাচ্চা তো আমাদের মরে গেছে।
ভাই মরে গেছে।
হ্যাঁ,
মানে ওই বাচ্চারা জন্ম দিছে আর আয় পুছে আর অরে মনে কাছে রাহে না, আর বড় বোনেদের রাইখা বাসায় বাসায় কাজ করতে যায়।
ও বুঝছি।
স্বাধীন তোর সেটাতে কি জামা জামা ফিতা হ্যাঁ, এটা আমার, এটা আমার গাড়ি, এটা আমার আমার। আচ্ছা স্বাধীন কয়টা গাড়ি, কয়টা গাড়ি আছে ক? কয়টা গাড়ি, কয়টা?
স্বাধীনের পুরো শরীর ঘামুচ বের হয়ে ভরে গেছে, এই মাথায় আবার বিষ ফোড়া উঠছে।
মাথায় আর আমার বোনের কপাল আর মাথায়। আল্লাহ, এটা কি? পাথর।
হুম, ভাত খাবা? ভাত নাই মুখে দিতে পানি, ভাতটা শেষ হোক। না পানি আসছে, এই যে তুমি ফেলে দিয়েছো পানি। এই একবার ভাত খায় পানি খায়, এই জন্য তো পানি খানে দিবা। হুম।
ধন্যবাদ।
বাবা,
হুম
তাদের খাওয়া শেষ করো,
হুম।
তাদের খাওয়া শেষ করো,
কেন তাড়াতাড়ি খাওয়া শেষ করবো? কেন শেষ করবো পাখি?
হ্যাঁ,
কেন শেষ করবো তাড়াতাড়ি খাওয়া? হুম হুম।
আমার বেশি
এই তো খাচ্ছি আমি।
খানো নেই
আমি বেশি খাবারই খাই, বুঝছো?
চুপ করেই খাও।
আচ্ছা ঠিক আছে।
আর কোনো ভাত না খায় দেয়।
আচ্ছা।
এবারে ডিম ভর্তা
হুম, ডিম ভর্তা এটা।
আর এগুলো কি করলা ভাজি, আর এগুলো আলু ভর্তা, এগুলো শাক, এগুলো লেবু, এগুলো মরিচ,
Korola Vaji. হুম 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 হুম।
এগুলো করলা ভাজি,
হ্যাঁ।
এগুলো শাক, এগুলো শাক।
হুম।
ডিম ভর্তা।
খাবার মজা হয়নি স্বাধীন?
হ্যাঁ, হয়েছে।
খাবার মজা হয়েছে?
হ্যাঁ, খুব মজা আছে ডিম ভর্তা দিয়ে।
খুব মজা হয়েছে।
হ্যাঁ, সারাদিন এই ডিম ভর্তাই বানাবো
আবার ডিম ভর্তা বানাবো?
না, সারাদিন।
সারাদিনই ডিম ভর্তা দিয়ে ভাত খাবো খালি?
হ্যাঁ,
না তাহলে আর একটু খাও, তোমার ভালো লাগছে যখন।
দিনই ডিম ভর্তা বানাবো।
আচ্ছা।
এবার চিকেন এগুলো বানাবে না, কেন এগুলো বানাবো?
হুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে। সেই মজা।